যদি কেউ আশি বছরের বুড়োরে আইসিইউতে দিয়ে পঁচিশ লাখ টাকা বিল করে আনে, ওটা টাকার কম রানি। এরম কিছু রসালো মানুষ আছে আমাদের দেশে, আশি বছর বয়স হয়ে গেছে, জি দিলে নার্সিং হোমে, নার্সিং হোম দেখলো গেছে তো মরে, দে আইসিইউতে ভরিয়ে, আর দে রিমোটে দেখাচ্ছে ওই ওই চোখের ভুরুটা উঠতেছে, ওই আঙুলটা টেনে এরম করতেছে, ঘোড়ার ডিম গেছে কুড়ি দিন আগে মরিয়ে, আর এ বিল করে করে পঁচিশ লাখ টাকা বিল ধরে বের করে দিচ্ছে ডেড বডি, গার গোস্ত খসে পড়তে। এ হচ্ছে আমার দেশের আমার দেশের ডাক্তার নামিও ডাকাতদের সিস্টেম। কি ধরনের নাদান যে আশি বছরের বুড়োরে ও বাঁচানোর জন্য কুষ্টি শুদ্ধ ফকির বানাচ্ছে। তার বয়স হয়েছে, তার তো পড়ারই সময় এসে গেছে। হ্যাঁ বাবা, নর্মালের ট্রিটমেন্ট দিলাম, আল্লাহ সুস্থ করলে হবে, না হলে এইভাবেই। একটা মেয়ে ছেলের খবর জানি, একটা মেয়ে ছেলের খবর জানি, এই গত বছর মারা গেল। আশ্চর্য ব্যাপার, তার শ্বশুর বাড়ির খুব একটা কিছু নেই, ভাইদের কিছু আছে, তো কিছু আছে বলে বুন্ডারে বাঁচাতি, যদিও বুন্ডা একেবারে বৃদ্ধা হয়নি, তো বুন্ডারে বাঁচাতে তো বয়স হয়েছে মোটামুটি পঞ্চাশের ঊর্ধ্বে, তো বাঁচাতে হসপিটালে দিলে, হসপিটাল আইসিইউতে দিয়ে দিলে। কি সর্বনাশ বলুন দিন, পনেরো দিন আগে অ্যাপ্রক্স মরে গেছে, আর সেই লাশটাকে প্রায় বাইশ দিন রেখে দিয়ে আঠারো লক্ষ টাকা বিল করে ছেড়ে দিচ্ছে। ভদ্রলোক নিজের ক্যাশ লিকুইড মানি দিয়ে পার পায়নি, শেষ পর্যন্ত জমি বিক্রি করতে হলো। মানে এরকম বিপদকালীন সময়ে জমি বিক্রি করলে সে জমির দাম পাওয়া যায়? যতক্ষণ পর্যন্ত রিসেপশনে টাকা জমা করে রিসিপ্ট না নিয়েছে ততক্ষণ হসপিটাল লাশ ছাড়বি। লাশ বার করে দেখাচ্ছে, যেখানে হাত দিচ্ছে সেখানে গলে যাচ্ছে। আজকে মরে গেছে। আমরা যারা বৈষয়িক, তো আমরা বলতে পারা যায় আমরা ওদের তুলনায় মরণ দোরগোড়ায় এগিয়ে গেছি।
আজকে মরে গেছে।
যদিও মরণ যখন তখন হয়, কিন্তু যখন মানুষ মানুষ কেন যে কোনো জিনিস পেকে যায়, বুড়ো হয়ে যায়, তার আর বাঁচার আশা মোটেই থাকে না। কখন যায় কখন থাকে। এই যে মুকুল হয়েছে, কুড়ি হয়েছে, ভিতরে কুসুম হয়েছে, ডেসে গেছে, পেকে গেছে, এইবার কি বলেন না, ওরে বাবা পড়ার পালা।
ওরা ফিরে যাওয়ার আর কোনো, আমাদেরও তাই, ছিলাম শিশু, হলাম কিশোর, তারপরে জোয়ান হয়েছি পৌঢ়, তারপরে এখন অতি বৃদ্ধ হতে যাচ্ছি। এবার কি পড়ার পালা? ওর আবার বলতি লাগে। এখন যদি কেউ আশি বছরের বুড়োরে আইসিইউতে দিয়ে পঁচিশ লাখ টাকা বিল করে আনে, ও তার টাকার কম রানি। এরম কিছু রসালো মানুষ আছে আমাদের দেশে, আশি বছর বয়স হয়ে গেছে, জি দিলে নার্সিং হোমে, নার্সিং হোম দেখলো গেছে তো মরে, দে আইসিইউতে ভরিয়ে, আর দে রিমোটে দেখাচ্ছে ওই ওই চোখের ভুরুটা নড়তেছে, ওই আঙুলটা টেনে এরম করতেছে, ঘোড়ার ডিম গেছে কুড়ি দিন আগে মরিয়ে, আর এ বিল করে করে পঁচিশ লাখ টাকা বিল ধরে বের করে দিচ্ছে ডেড বডি, গার গোস্ত খসে পড়তে। এ হচ্ছে আমার দেশের, আমার দেশের ডাক্তার নামিও ডাকাতদের সিস্টেম। আর এরাও কি ধরনের নাদান যে আশি বছরের বুড়োরে ও বাঁচানোর জন্য কুষ্টি শুদ্ধ ফকির বানাচ্ছে। জমি বিক্রি করে ব্যাংকের টাকা দেয়, টাকা লোন করে আর সুদ করে নার্সিংহোমের টাকা না মিটিলে লাশ দেবে না। এরাও কি আর যাতা নাদান? এই ভুল বলছি মনে হচ্ছে? আমি জেনে বুঝে বলছি, আন্দাজে গল্প করছি না। কি সর্বনাশ বলুন দিন, যে আশি বছর তার বয়স হয়েছে, তার তো পড়ারই সময় এসে গেছে। হ্যাঁ বাবা, নর্মালের ট্রিটমেন্ট দিলুম, আল্লাহ সুস্থ করলে হবে, না হলে এইভাবেই যাবে। সে তো অথর্ব অকর্মণ্য, খেতে পাচ্ছে না, উঠতে পারছে না, চলতে পারছে না, নড়তে পারছে না, বসতে পারছে না, জি তা দিলে আইসি, আর ওইরকম চচ্চড় করে বিল উঠে গেল, দিনই দিনই লাখ লাখ টাকা, সর্বনাশ। আমি একটা লোক, একটা মেয়ে ছেলের খবর জানি, একটা মেয়ে ছেলের খবর জানি, এই গত বছর মারা গেল। আশ্চর্য ব্যাপার, তার শ্বশুর বাড়ির খুব একটা কিছু নেই, ভাইদের কিছু আছে, তো কিছু আছে বলে বুন্ডারে বাঁচাতে, যদিও বুন্ডা একেবারে বৃদ্ধা হয়নি, তো বুন্ডারে বাঁচাতে, তো বয়স হয়েছে মোটামুটি পঞ্চাশের ঊর্ধ্বে, তো বাঁচাতে হসপিটালে দিলে, হসপিটাল আইসিইউতে দিয়ে দিলে। কি সর্বনাশ বলুন দিন, পনেরো দিন আগে অ্যাপ্রক্স মরে গেছে, আর সেই লাশটাকে প্রায় বাইশ দিন রেখে দিয়ে আঠারো লক্ষ টাকা বিল করে ছেড়ে দিচ্ছে।
ভদ্রলোক নিজের ক্যাশ লিকুইড মানি দিয়ে পার পায়নি, শেষ পর্যন্ত জমি বিক্রি করতে হলো। মানে এরকম বিপদকালীন সময় জমি বিক্রি করলে সে জমির দাম পাওয়া যায়? যতক্ষণ পর্যন্ত রিসেপশনে টাকা জমা করে রিসিপ্ট না নিয়েছে ততক্ষণ হসপিটাল লাশ ছাড়বি। লাশ বার করে দেখাচ্ছে, যেখানে হাত দিচ্ছে সেখানে গলে যাচ্ছে। ও আজকে মরে গেছে, ও আজকে মরে গেছে। কথার পৃষ্ঠে কথা বলতে যে আপনাদের একটু চেতনা থাকার দরকার। জি, আমার আব্বা যে শনিবারে রাত্রে মারা যায়, তার আগের শনিবারে আমাদের ভাই ভাই ডেকে কিছু উপদেশমূলক কথা বল। ওই বক্তব্যটা এরকম, বয়স তো হয়েছে, ছিয়াশি বছর বয়স চলছে, তো আল্লাহ যখন ইচ্ছা তখন নিতে পারে। তো কিছু কথাবার্তা বললো। শেষ কথা হলো, একটা এরকম একটা নোটবুক আছে, ও লোকের কাছে থাকতো, আমরা কেউ জানতাম না। আমারে বললে ওতে কি লেখা আছে দেখো, তবে খবরদার কোনো অবস্থাতেই আমাকে যেন হসপিটালে না নিয়ে যাওয়া হয়, যত অবস্থাই খারাপ হোক। ভাই ভাই সবাই আলেম হাফেজ, যত অবস্থায় খারাপ হোক সূরা ফাতিহা পড়ে ফুদোবা, কঠিন পরিস্থিতি দেখলে সূরা ইয়াসিন, হসপিটালে যেন না যাওয়া হয়। তা আমি একটুখানি বললাম, একেবারে সামনাসামনি কোনো কষ্ট কি কোনো অস্বস্তি দেখলে বসে থাকা যায়? তা আমরা বললে, তোমরা কি মনে করছো যে ডাক্তার বাড়ি দিলে আমার হায়াত বেড়ে যাবে? হ্যাঁ, তাহলে না, তা বাড়বে না। ওরা তাহলে আবার কিসের? ভাই, সারা জীবন লোকটা অতি সাদাসিধা নিরীহ খেটে খাওয়া কাজের ভিতর দিয়ে, এই বিরাট সংগঠনের ভিত্তি দিয়ে এই যত মাদ্রাসা চলছে, এই হালের একটা দুটো ছাড়া প্রত্যেকটা মাদ্রাসায় ও লোকের উপস্থিতি এবং উদ্বোধনী দোয়া রয়েছে। রাত বারোটার সময় তাহাজ্জুদ পড়ে কোরআন শরীফ পড়ে শুয়েছে, রাত দুটো পঁয়তাল্লিশে মারা যাচ্ছে। এক ওয়াক্ত নামাজ কাজাওনি, আর কোরআন শরীফ পড়াও বন্ধ নি। সেই নোটটা খুললাম, খুলে দেখলাম তাতে লেখা রয়েছে তিনশো বাষট্টি খতম নিজে পড়েছে, ওইটা মরার পরে সবরেশনি করতে বলেছে।
কি বুঝলেন ভাই? তো আমার ওই কথাটা মনে হয় যে আমারই দশ বিশ লাখ টাকা খরচা করব তা না পারলেও আব্বা বলে বল দু দশ হাজার টাকা তো খরচা করলেও আল্লাহ করার তৌফিক দিচ্ছে, কিন্তু লোকের কড়া নির্দেশ, যত যাই হোক আমাকে যেন হসপিটালে না নিয়ে যাও। তা আমি ছিলাম জামিয়া, রাত তখন দুটো বাজে, আমি এসে শুইছি দেড়টার দিকে। আমার ছেলেটা যে দরজা ধাক্কা মারছে, দরজা খুলিয়ে কান্নার, কি ব্যাপার, দাদুর অবস্থা খুব খারাপ। গেলাম, বাড়ি পৌঁছালাম, বাড়ি গাড়ি রেডি, হসপিটালে নিয়ে যাবে, গাড়ি রেডি করে রেখে দিয়েছে, শুধু আমার অপেক্ষা। আমি গিয়ে পৌঁছেছি দুটো পঁচিশ, দুটো পঁচিশ। সামনে গেলাম, সূরা ইয়াসিন পড়লাম, আর এক ভাই কলেমা পড়লো, সব ভাই কটা এক কাছাকাছি, সব ভাই, আমি মাতিন সাহেব, সেজো ভাই, সব ভাই ওই কমিউনিটি। দুটো পঁয়তাল্লিশে মারা গেল। এরা সব ডাক্তার। আমি বললাম না, মোটেই না, বাড়ির থেকে বার করবো না। তো আমার বলার উদ্দেশ্য, যেটা আমি আলোচনা করতে করতে এই জায়গাটায় এসেছি ভাই, সেটি হলো আমরা যারা বয়স্ক হয়েছি, তার মানে পড়ার সময় আমাদের একদিন যখন আল্লাহ ফেলিনি, তাহলে আর তো রাখবে না, এটাই বলার উদ্দেশ্য। এতদিন যখন আল্লাহ আমাদের ফেলিনি, দাড়ি পেকেছে, চুল পেকেছে, গায়ের শক্তি দুর্বল হয়ে আসছে, চামড়া ফাঁস পড়ে যাচ্ছে, তার মানে পড়ার সিগন্যাল শুরু হচ্ছে নাকি? যুবকগুলোকে আল্লাহ ইচ্ছা করলে এখনো আমাদের থেকে এরা পার্থিব জীবনের হায়াত পাবে, ওদের মতো অতটা আমরা নাও পেতে পারি। জি ভাই, তাহলে আমরা অ্যাডভান্স চিন্তা করি যে আমি নামাজ পড়ে, দাড়ি রেখে, টুপি পরে, হুজুর সেজে, মৌলানা সেজে, মুফতি সেজে, আলেম সেজে, ধর্মের ধ্বজাধারী সেজে আমার কল্পটাকে পরিষ্কার করতে পেরেছি কতটা? যদি না করতে পারি, এসব খোলসে কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না। ও নামাজ পড়বে, গাল বাদ দেবে না, হিংসা বাদ দেবে না, পরের মেরে খাওয়া বাদ দেবে না, অহংকার বাদ দেবে না, দুনিয়ার অতিরিক্ত লোভ ছাড়তে পারবে না, বাহ্যিক ধার্মিক। হে যুবক, তোমাকে আল্লাহ ইচ্ছা করলে সময় দেবে। তুমি যে বয়সে জ্ঞান পাচ্ছ, আমরা বৈষয়িক যারা তোমাদের মতো বয়সে এরকম জ্ঞান পাইনি হয়তো। হ্যাঁ না বলে জি? তাহলে যুবকগুলো আমাদের তুলনায় আরো অ্যাডভান্স যোগ্য হওয়ার চেষ্টা করলে হতে পারে।
আর এটাই ইসলামের মৌলিকত্ব, এটাই ইসলামের মূল ডিউটি। কোরআন শরীফে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, স্পষ্ট করে যে আমি আল্লাহ নবী পাঠিয়েছি, কোরআন পড়াবে, কোরআনের জ্ঞান মানুষকে শিক্ষা দেবে, আর এই দুইয়ের সমন্বয়ে একটা কাজ করবে, সেটা হলো অয়ুজাক্কিহিম, তাদের অন্তরটাকে পবিত্র করে দেবে। আর একটু জোরে বলেন। এ থেকে বুঝতে পারা যায় ওয়াজ শোনা, ওয়াজ করা, কেতাব পড়া, কেতাব পড়ানো, হুজুর সাজা, হাফেজ সাজা, মৌলানা সাজা, মুফতি সাজা, পীর সাহেব সাজা, দাড়িওয়ালা হওয়া, টুপিওয়ালা হওয়া, সব কিছুর আসলটা হলো অন্তরটাকে পবিত্রকরণ। কথা বোঝাতে পেরেছি বাপ? জি। এর পরেরটা নিজের মেহনত, নিজের মেহনত। আমি অন্তরের পিছনে সময় দেই কতটা, সেটা আমার নিজের ব্যাপার। কেউ নামাজ পড়ে আর শ্বশুর করে বেরিয়ে চলে যায়, আবার কেউ নামাজ পড়ে পাঁচ মিনিট আল্লাহ আল্লাহ করে, জি, আবার কেউ দশ মিনিট করে, কেউ বিশ মিনিট করে। বসে হুজুর লিখেছেন এক ঘন্টা কমপক্ষে আধ ঘন্টা করা উচিত। আমাদের আধ ঘন্টার জায়গায় তিরিশ সেকেন্ড করারও লোক খুব কম। বলেন বলেন বলেন। তাহলে আমি আমি আল্লাহ আল্লাহ করবো না, আমি তসবিহ পড়বো না, আমি কলেমা পড়বো না, আমি দরুদ শরীফ পড়বো না, জি, তাহলে আমার অন্তর কিভাবে পাপ মুক্ত হবে আর ওই অন্তর কিভাবে পবিত্র হবে? আপনি বলবেন যদি নামাজ পড়ে, আমি তো আগেই বলেছি কেতনা নামাজই নেবেন, কারো সিলে দিচ্ছে, কারো আসিলে দিচ্ছে, অথচ নামাজ পড়ে কপালে দাগ করে ফেলে। হজ একবার করিনি, পাঁচ ছবার করা হয়ে গিয়ে। ব্যবসা বড় ব্যবসায়ী, লোকে টাকা দিচ্ছে না, বলতে টুপি খুলবো দেখবি। তা আমি একজন জিজ্ঞেস করতে ওরম বলতে কেন? তখন তো হুজুর শুনতে হবে না, চলে। আমি নিজে এখানে শুনে জিজ্ঞেস করছি, ওরম বলছে কেন? তো হচ্ছে হুজুর শুনতে হবে না, চলে। জি, আর শুনতে হবে না বলে তো আমার শুনতে ইচ্ছা হবে না, হবে না, ওই বাধা দিলি গতি বাড়ে, বুঝতে পারেননি? তো আমি সেখান থেকে সরে আর একটু দূরে গেছি, সে লোক আমার সঙ্গে রয়েছে, সে লোক স্থানীয়, মানে কি ব্যাপারটা বলেন না। তো তো হুজুর ওই টুপি খুলতে হবে মানে ও এত গাল দেবে, সে গাল দিলি গায়ে বলে এরম বড় জামা, এইরম বড় জামা। আমি তো টুপি নাই খুললে তো জামাটা কি করবে? যত বাধা টুপি দি, ওর গায়ে যে একদম নেসপে শাক বড় হাব্বা জব্বা জামা, তো ওটা কি করবে? বুঝতে পারতেছেন কিছু? হ্যাঁ ভাই, ওর কল্প সোজাই, বুঝলে? কল্প সোজাই জি। ও টুপি খুলবে বলতেছে গাল দেবে, তা জামা খুললি কি করবে?
প্রিয় ভাই আমার, তো আমি আপনাকে এই দুজন তরুণ তরুণ উদ্যত কণ্ঠী বক্তা আলোচনা করে যাওয়ার পর আমি বলছিলাম, আই নঈম ভাই আমাদের রেজাউল ছিল, আমি বললাম, আমি আর ওয়াজ করবো না, আমার মানসিকতা ভালো নেই, তো ওয়াজ করতে হবে না, আপনি একটু দোয়া করতেন, রান্না বাড়া সব কমপ্লিট। তবুও এত লোক বসে রয়েছেন, বলতে বলতে কথাগুলো বলেছি। যদি মনে হয় সত্যকারের একটা উপকার উপকারমূলক সাজেশন আপনাদের কাছে রাখতে চেষ্টা করেছি। আমি ছেলে বুড়ো জোয়ান পর্দার মা বোন সকলকে অনুরোধ করে বলবো, দেখুন আবার বলছি, ধার্মিক সাজা যায় হওয়া কঠিন, হুজুর সাজা যায় হওয়া কঠিন, হাফেজ সাজা সহজ হওয়া কঠিন, মৌলানা সাজা সহজ হওয়া কঠিন, মুফতি সাজা সহজ হওয়া কঠিন, পীর সাজা সহজ হওয়া কঠিন। এই কথা বুঝতে পারেননি? সাজা যায় অনেক কিছু, হতে গেলে অনেক কষ্ট করতে হয়। জি, আমার দেশের কত লোক বড় জামা গায়ে দেওয়ার মাথায় টুপি পরে গাল দিয়ে হুড় করে দিচ্ছে, গীবত করে সমালোচনা করে সর্বনাশ করে দিচ্ছে। জি, তো সব সব কথার এক কথা হলো যে কোরআন থেকে হাদিস থেকে আপনাদের কাছে টুকটুক করে প্রমাণটুকু রেখেছি যে অন্তর সোজা হলে অঙ্গ সোজা, অন্তর যদি নোংরা হয় সবকটা নোংরা, অন্তর বিনয়ী হলে সবগুলো বিনয়ী, অন্তর যদি উচ্ছৃঙ্খল হয় সবকটা উচ্ছৃঙ্খল। ফলে আমাদের ধর্ম আচরণের আড়ালে ভিতর থেকে খোঁজ নিতে হবে যে আমি মনের দিক দিয়ে কতটা ধার্মিক হয়েছি, আমি কতটা হিংসা ছাড়তে পেরেছি, অহংকার ছাড়তে পেরেছি, দুনিয়ার অন্যায় কাজের জেদ ছাড়তে পেরেছি, আমি কতটা দুনিয়ার অতিরিক্ত লোভ ছাড়তে পেরেছি, আমি কতটা আমার ভিতর থেকে এই পরশ্রী কাতরতা, পরের ভালো দেখতে পারি না, এই বদ স্বভাব বাদ দিতে পেরেছি কতটা। এরকম লোক আছে না নেই? লোকের উন্নতি সহ্য করে না, এই আসে না নাই? শুধু কি সাধারণ লোকের মধ্যে রয়ে? একদম না, সব রকম শ্রেণীর মধ্যে দূষিত কিছু লোক আছে। পরের ভালো, কেউ একটা ভালো লেখাপড়া শিখুক, কেউ একটা ভালো চাকরি পাক, কেউ চাষবাস করে একটু ভালো উন্নতি করুক, কেউ ব্যবসা বাণিজ্য করে উন্নতি করুক, জি ও ভালো বলে মেনে নেয় না। পাশ করলি বলে দেখি যা টুকে পাশ করে, চাকরি বেরিয়ে বলে দেখি যা কত টাকা ঘুষ দেস, একটা বাড়ি করিস তো বলতে কত কত টাকা ঝেড়ে লেস তার ঠিক নেই।
সত্যি কথা বলছি আর মিথ্যা বলছি আমি? হ্যাঁ, এইটাই হলো পরের ভালো দেখতে না পারা। আরে বাবা, তুমি এটা বলতে পারতে তো, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ যা দেশে আলহামদুলিল্লাহ, আমার ওই ভাইটার বেশি দেশে, তার দ্বারা তো তো পাঁচটা মানুষের উপকার হতে পারে না, পারে না? এই এই মনটাই হলো আল্লাহওয়ালার মন। আর যদি মনে হয় আমার হইনি ওর হলো কেন, তার মানে তোমার মনে ইবলিস বসে রয়েছে। আল্লাহ আমাদের মনের দিক দিয়ে পবিত্র হওয়ার সাধনা করতে, মেহনত করতে চেষ্টা করার তৌফিক দেন, বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসুন প্রিয় নবীর প্রতি সালাম। ইয়া নবী। খুলিস না বাবা।